আসসালামু আলাইকুম, নাজমুল'স ট্রাভেলে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক, হিডওয়ে আইএলটিএস এর পরিচালক এবং অত্যন্ত দক্ষ একজন ইংরেজি শিক্ষক জনাব শফিক স্যার। শফিক স্যার, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
তো যেহেতু স্যারকে অনেকদিন পরে পেলাম, আমরা আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব এবং স্যার সেই টপিকের সূচনা করবে এখন।
হ্যাঁ, সেটা হলো যে স্যার, এই গতকালকে সম্ভবত নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে উনি একটা ভিডিও ছেড়েছিলেন আমার গ্রুপে, যখন এটা প্রচার হলো এবং আমার ফেসবুকে শেয়ার দিলাম, কারণ স্যারের সব ভিডিওগুলা আমার এখানে শেয়ার দিই, যেহেতু আমরা দুজন একই, যেহেতু ওর স্যারের সাথে আমরা ইন্টারন্যাশনাল ট্যুর সবকিছু একসাথে করি। তো উনি নিউজিল্যান্ডের ভিসা প্রসেসিং সম্পর্কে যখন উনি ভিডিওটা দিলেন, তখন আমার স্টুডেন্টের মধ্যে যারা একটু বেকার আছেন তারা আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পর স্যার এই কাজটা যদি আপনি করতে পারতেন স্যার আমার জন্য খুব উপকার হতো। তাদের যে এই কথাটা দেখলাম যে আকুলভাবে বলল যে তারা বিভিন্ন জায়গায় চাকরি করছে কিন্তু তাদের হচ্ছে না, তারা চাচ্ছে একটা রিজনেবল এবং রিলায়েবল একটা সোর্স। এই জন্য সে তারা আমাকে বিশ্বাস করে বিশ্বাস করে আমাকে এমনভাবে অনেকেই ফোন দিচ্ছে যে স্যার একটা ব্যবস্থা করেন, যে নাজমুল স্যার যেহেতু আপনার খুবই পরিচিত, আপনি এটা দেখেন আমাদের জন্য কিছু করতে পারেন কিনা। আর এই ব্যাপারে বিস্তারিত স্যার আপনার কাছে একটু শুনতে চাচ্ছি।
না, অবশ্যই আমি একটা জিনিস বলি, আপনার শফিক স্যার এবং আমরা নাজমুল'স ট্রাভেল, মানে যেভাবে আমরা কাজ করছি আপনারা আস্থা রাখতে পারেন।
হ্যাঁ, হুম
নিউজিল্যান্ডের যেই বিষয়টা, এটা আপনারা যা ভিডিও দেখেছেন সেই বিষয়ে আপনাদের ক্লিয়ার কনসেপ্ট আসলে দরকার।
হুম
আমাদের মাত্র একটি পর্বের ভিডিও গেছে, এটা আরো অন্তত তিন থেকে চারটি পর্ব যাবে, তো তখন আপনাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তারপরেও আগাম হিসেবে আমি কিছু বলে রাখতে চাই। দেখেন, এই নিউজিল্যান্ডের নিউজিল্যান্ড দেশ সম্পর্কে আগে বলি যে এটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, শান্ত একটা দেশ। তো এই এটা সমুদ্র তীরবর্তী একটা দেশ। এই দেশটাতে অনেকেই যেতে চান, যদিও আমরা দেখে থাকি ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন প্রচার প্রচারণা, ইউরোপে নিয়ে যাচ্ছে, হাঙ্গেরিতে নিয়ে যাচ্ছে, ক্রোয়েশিয়া, কিছুদিন গত বছর রোমানিয়া নিয়ে কথা কথা বলেছে মানুষজন, কেউ ইটালির কথা বলে, কেউ জার্মানির কথা বলে। তো এমন বিভিন্ন দেশের কিন্তু কথা আপনারা শুনতে পাবেন। এখন গত যা এপ্রিল মাসে একটা ওদের একটা পরিসংখ্যান দিয়েছে যে এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে তারা রেকর্ড সংখ্যক একান্ন হাজার ফরেন ওয়ার্কার্স, যারা স্কিল এবং নন স্কিল, তাদেরকে তারা রিক্রুট করেছে। এবং এই ক্ষেত্রে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই দেশগুলো থেকেও, নেপাল, মালদ্বীপ, এই বিভিন্ন দেশ থেকেও কিন্তু অনেক ওয়ার্কার সেখানে গেছে। যদি আমার কথা হচ্ছে, যদি নেপাল থেকে যেতে পারে, যদি পাকিস্তান থেকে যায়, যদি ভারত থেকে যায়, আমরা বাংলাদেশ থেকে কেন না? সেটা কিন্তু সম্ভব। তো প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা প্রস্তুতির ব্যাপার আছে। আপনাকে সেখানে জব ভিসায় নিয়ে যাবে তারা, কেন নিয়ে যাবে? যদি আপনি সেখানে সত্যিকার অর্থে যেতে চান, আপনার কিছু মানসিক প্রস্তুতি দরকার আছে, আপনার ফিজিক্যাল কিছু প্রস্তুতির দরকার আছে, আপনার ডকুমেন্টের কিছু প্রস্তুতির দরকার আছে। সেখানে আপনি একটু সময় নিয়ে কাজটা করবেন। যেমন ধরেন এই ভিসাটা, জব ভিসা, এটা প্রসেস করতে আপনার তিন থেকে চার মাস সময় লাগবে। এই সময়টাতে আপনি যে প্রস্তুতিটা নিতে পারেন, প্রথম সেটা হচ্ছে আপনি ইংরেজিতে কথা বলা। কেন আপনাকে যখন ওরা কল দিবে কোম্পানি থেকে, আমরা যখন আপনাদের সিভি, কাভার লেটার এবং অন্যান্য ডকুমেন্ট প্রস্তুত করে নিউজিল্যান্ডের কোম্পানির কাছে আমরা প্রেরণ করব জবের জন্য, তখন তারা কিন্তু আপনাদের ইন্টারভিউ নিবে। ওই ইন্টারভিউটা হবে ভিডিও কলে। এখন ভিডিও কলে যখন তারা ইন্টারভিউ দিবে, সেটা কিন্তু অবশ্যই ইংরেজিতে দিবে, তারা তো আর বাংলায় আপনাকে প্রশ্ন করবে না। এখন আপনার ন্যূনতম একটা এই বেসিক ধারণা ইংরেজির উপর থাকতে হবে যে আপনি এটা শুনতে পাচ্ছেন কি বলছে, সেটা অর্থটা বুঝতে পারলেন এবং আপনি এটা রিপ্লাই দিলেন। এখন এই রিপ্লাই দেওয়ার জন্য এবং এই রিয়েলাইজ করতে পারার জন্য যে কোশ্চেনটা কি, এটার জন্য কিন্তু আপনার একটা প্র্যাকটিস দরকার। সেজন্য ইংরেজির একটা প্রস্তুতিও দরকার। আপনার যে এডুকেশনাল সার্টিফিকেটগুলো আছে সেগুলো আপনারা আমাকে দিবেন, আপনার এনআইডি, পাসপোর্ট, আপনার ছবি, এই তথ্যগুলো আমাদেরকে দিবেন। আর আপনি যদি প্রফেশনাল কোনো ট্রেনিং নিয়ে থাকেন, ডিপ্লোমা কোর্স হোক বা অন্য শর্ট কোর্স হোক, সেই কোর্সের যে সার্টিফিকেট সেটা দিবেন। যদি আপনার কোথাও জব এক্সপিরিয়েন্স থাকে সেটা আপনি দিবেন। আপনি কোন সেক্টরে কাজ করতে আগ্রহী, আমাদের যে ভিডিওটা আছে ওখানে কিন্তু অনেকগুলো সেক্টরের কথা অন্তত বলেছে, আপনি দেখবেন যে পনেরো থেকে বিশটা সেক্টরের কথা বলেছে। আপনি কোন জায়গাটায় আগ্রহী সেটা আমাদেরকে জানাতে হবে। সেই অনুযায়ী আপনার সিভি এবং কাভার লেটার তৈরি করে নিউজিল্যান্ডের স্টাইলে, এক একটা দেশে এক একটা স্টাইলে, আমি একটু বলে রাখি, বাংলাদেশের যে সিভি কাভার লেটার এটা এক ধরনের, ইউরোপ কান্ট্রিতে এক ধরনের, আমেরিকা কানাডাতে এক ধরনের, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে আরেক ধরনের। তো আসলে প্রত্যেকটা জায়গায় এটা ভ্যারি করে। তো আমরা আপনাদের যে নিউজিল্যান্ডের জন্য যে সিভি এবং কাভার লেটার তৈরি করব, তার জন্য আপনার কোন বিষয়ে আপনি কাজ করতে আগ্রহী সেটা আমাদেরকে জানাতে হবে। সেই অনুযায়ী আমরা আপনার এই ডকুমেন্ট থেকে এটা প্রিপেয়ার করবো। It will take time. তো বলেছে তিন থেকে চার মাস সময় লাগবে। এখন এই সময়ের মধ্যে আমরা কি করব? এই সময়ের মধ্যে যে আপনার ডকুমেন্টগুলো দেওয়ার পরে আমরা কি করব, আপনার এই কাগজগুলো তৈরি করে আমরা নিউজিল্যান্ডের কোম্পানিতে সাবমিট করব। যে আপনার এগুলো আমরা ওইখানে প্রসেস করে সাবমিট করার পর কোম্পানি যখন আপনাকে সিলেক্ট করবে এবং কোম্পানি আপনাকে সাক্ষাৎকার নিতে চাইবে, ইন্টারভিউ, এটা কিন্তু ভিডিও কলে সরাসরি হবে। তো সেইটার জন্য একটা প্রিপারেশন আপনাদের দরকার আছে। We will guide you. একটা কাজের সঙ্গে অন্যটা সম্পূরক। আপনি আমি সব কাজ আন্তরিকভাবে করলাম, কিন্তু আপনি ইন্টারভিউতে গিয়ে ভালো করে গুছিয়ে কথা বলতে পারলেন না, আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারলেন না, তাহলে তো আপনার আসলে জব পাওয়ার অ্যাকচুয়ালি সম্ভাবনা কমে যাবে। কোম্পানি যখন আপনাদেরকে কল দিবে, আপনারা ইন্টারভিউতে সম্পৃক্ত হবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে জটিল কিছু জিজ্ঞেস করে না। ইন জেনারেলি প্রথমে আপনার বলতে পারে যে tell us about yourself, আপনার নিজের সম্পর্কে কিছু বলবেন এক মিনিট দুই মিনিটে। তারপরে আপনার এডুকেশনাল বিষয়ে কিছু দু একটা প্রশ্ন করতে পারে। তারপরে আপনি যে কোনো জায়গায় যদি ট্রেনিং নিয়ে থাকেন এটা জিজ্ঞেস করতে পারে যে কি ধরনের আপনি ট্রেনিং নিয়েছেন। এরপরে হচ্ছে আপনি আপনার কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা, আর আপনি যেই আপনার টপিকের উপর মানে যেটার উপর কাজ করতে চান সেই টপিকের উপরে আপনার কিছু কোশ্চেন করতে পারে, টেকনিক্যাল কোশ্চেন। যেমন ধরেন আপনি যদি অ্যাকচুয়ালি এমন হয় যে আপনি একজন কুক, তাহলে কুক বা শেফ যদি এটা হন তাহলে আপনার ওই রিলেটেড নিশ্চয়ই কিছু কোশ্চেন আপনি আপনাকে করবে। আপনি যদি ড্রাইভার হন তাহলে ড্রাইভিং রিলেটেড কিছু কোশ্চেন আপনাকে করবে। অর্থাৎ যে বিষয়ে আপনি কাজ করতে আগ্রহী অবশ্যই সেই বিষয়ে কিছু কোশ্চেন থাকবে, এটাই স্বাভাবিক। তো এই প্রিপারেশনটা আপনার কিন্তু জরুরি। যারা হঠাৎ করে স্বপ্ন দেখলেন যে আমি ইংরেজি কিছু শিখবো না, আমাকে পাঠিয়ে দিবেন, আসলে এটা অ্যাকচুয়ালি একটা ধোঁয়াশার মধ্যে থাকা। নিজেকে আসলে আর একটু ক্লিয়ার করতে হবে। যে কোনো জায়গায় আপনি দেশের বাইরে যান না কেন, ইংরেজি মানে ইংলিশ is mandatory. So এই ব্যাপারে একটা প্রিপারেশন দরকার। এখন আসা যাক যে আপনি কেমন স্যালারি বা ওইখান থেকে ইনকাম করতে পারবেন। দেখেন নিউজিল্যান্ডে যদি আপনি এক ঘন্টা সময় দেন আপনার জবে, তাহলে পঁচিশ নিউজিল্যান্ড ডলার আপনি পাবেন। এটা ন্যূনতম চল্লিশ নিউজিল্যান্ড ডলার পর্যন্ত হয়, আপনার এফিসিয়েন্সির উপর ডিপেন্ড করে আপনার আপনি কি স্কিল্ড ওয়ার্কার না non skilled worker. Skilled worker হলে অবশ্যই বেশি পাবেন, নন স্কিল্ড ওয়ার্কার হলে একটু কম পাবেন। যদি কম করেও ধরি পঁচিশ নিউজিল্যান্ড ডলার আপনি পাবেন। এক নিউজিল্যান্ড ডলার সমানই ছিয়াত্তর টাকা। সেই হিসেবে দিনে যদি আপনি আট ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করেন, ইন জেনারেলি আট ঘন্টাই থাকে, আট ঘন্টার উপরে হবে ওভার টাইম, তো সেই হিসেবে আপনি প্রতিদিনই দেখা যাবে প্রায় দুই হাজার টাকার কাছাকাছি আপনি ইনকাম করবেন। মাসে তাহলে মনে হইতেছে ছয় লক্ষ টাকার কাছাকাছি না, কেন আবার হলিডে আছে, তো ওদের হলিডে বাদ দিলে আপনি হয়তো সেখানে ন্যূনতম একেবারে তিন লাখ বিশ, সাড়ে তিন লাখ থেকে ধরে চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি সেখানে ইনকাম করবেন। বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠানে বড় বড় পোস্টে চাকরি করে হয়তো মানুষ এক লাখ টাকাও স্যালারি পায় না বা দুই লাখ টাকা পায় না, অনেক টাফ।
সো টাফ, হ্যাঁ।
তো আপনি ওই দেশে যাবেন, আপনি একটু একটু মাথাটা খাটান, আপনি জীবনে তো সংগ্রাম করবেন, একবার দাঁড়িয়ে যেতে পারলে কিন্তু জীবনটা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু পরিশ্রম করতে হবে। আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, আপনি হয়তো কোনো কাজ জানেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আপনার তো ইংলিশটা জানতে হবে, আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে। We will try our best from our end, no doubt, but আপনাকে নিজেকেও তো ট্রাই করতে হবে, আমাদের ট্রাইটাই কিন্তু যথেষ্ট না। তো আমরা যেই বিষয়টা বলছি যে সেখান থেকে আপনি যদি ইন্টারভিউ ওরা কল করলে আপনি যদি ভালো একটা ইন্টারভিউ দিতে পারেন, টিকে যেতে পারেন, আপনার জীবনের মোড়টাই কিন্তু ঘুরে যাবে। হ্যাঁ, আপনি সারা জীবনের জন্য একেবারে একটা সুন্দর লাইফ স্টাইলে চলে যেতে পারবেন। এবং পরবর্তীতে কিন্তু এখানে সুযোগ আছে জব করার পরে যে আপনি ওখানে আপনার ফ্যামিলি নিয়ে, পিআর নিয়ে, পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্ট, সেখানে আপনি করে আপনি কিন্তু ওই দেশে সেটেল হতে পারবেন, এই সুযোগটা আছে।